আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আইকনটেকের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আমাদের হোয়াইন ব্র্যান্ডের যে HQ300 মডেলের যে 2 in 1 portable 3 ইঞ্চি সাইজের কম্বো প্রিন্টারটি, এই প্রিন্টারটি দিয়ে আপনারা যারা আপনাদের নিজেদের pos software থেকে ইনভয়েস প্রিন্ট করতে চান, সো এটি কিভাবে করবেন সেটি আমি এখন দেখাবো। সো দেখুন, প্রথমে আমি প্রিন্টারটিকে রিসিট মোডে রেখেছি। যদি এটি লেবেল মোডে থাকে এটা পরিবর্তন করে আপনারা রিসিট মোডে নিয়ে আসবেন। ভিতরে আমি পজ রোল দিয়েছি, 78-48 সাইজের পজ রোল দিয়েছি এবং একটু দেখুন ইউএসবি কেবল যেটি রয়েছে সেটি দিয়ে এই যে এখানে কানেক্ট করে, আর আরেক পাশে যে ইউএসবি পোর্ট সেটি আমি ল্যাপটপের ইউএসবি পোর্টের সাথে কানেক্ট করেছি। সো এই অবস্থায় রেখে আপনারা জানেন যে এটি দিয়ে যদি আপনি pos software থেকে প্রিন্ট করার ক্ষেত্রে এটির যে ড্রাইভার ইনস্টল করতে হয় সে ড্রাইভার ইনস্টলের ভিডিও আমাদের রয়েছে, সেটি আমরা আপনাদেরকে দিয়ে দিব। সেটি দেখে অবশ্যই আপনারা এই প্রিন্টের পূর্বে ড্রাইভারটি ইনস্টল করে নেবেন। সো আমি এখন দুটি সফটওয়্যার থেকে আপনাদেরকে প্রিন্ট করে দেখাবো এটির প্রিন্ট। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের যেই সফটওয়্যার রয়েছে সেই pos সফটওয়্যারে আপনারা যাবেন। যাওয়ার পরে দেখুন প্রত্যেকটি সফটওয়্যারের ভিন্নতা রয়েছে, এক এক সফটওয়্যারে এক এক সিস্টেম। সো আপনারা আপনাদের যে ইনভয়েস সেখানে যাবেন। সো এখানে অল সেলে এসে দেখুন আমরা এটি প্রিন্ট ইনভয়েসে যাব। প্রিন্ট ইনভয়েসে যাওয়ার পরে দেখুন যে এই প্রিন্টারটি যেহেতু 3 ইঞ্চি সাইজের, আমাদের 3 ইঞ্চি সাইজের জন্য যে pos 80 series driver এটি অবশ্যই ইনস্টল করে থাকতে হবে। সো ড্রাইভারটি হচ্ছে pos 80, আমি ড্রাইভারটি সিলেক্ট করে দিলাম। পেজ অল থাকবে, copy 1, layout portrait, then paper size দেখুন 80 297 অথবা 80 210 দেওয়া যায়, কোনো সমস্যা নেই এটি। সো আমি এটি 80 210 দিলাম এবং এটি মার্জিন আমি নান রাখলাম, কাস্টমসে আমি 80-তে রাখলাম। রেখে আমি যদি এবার প্রিন্ট দিই তাহলে আপনারা দেখুন এটিকে কীরকম আসবে। সো এটাকে আমি এখন প্রিন্ট দিচ্ছি। সো এটি প্রিন্ট হয়ে বের হয়েছে। সো এবারে যদি আমি আরেকটি সফটওয়্যার থেকে প্রিন্ট করে দেখাই, সেল, একই পদ্ধতিতে প্রিন্ট ইনভয়েস, প্রিন্ট ইনভয়েসে গিয়ে দেখুন ডেস্টিনেশনে অবশ্যই পজ 80 সিরিজ ড্রাইভারটি সিলেক্ট করে দিতে হবে। একই পদ্ধতিতে থাকবে সব পোর্ট্রেট, এটি নান, এটি কাস্টমস। সো আমরা যদি এখান থেকে এটি প্রিন্টে যাই, দেখুন প্রিন্ট ইনভয়েসে যাব। যাওয়ার পরে একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন যে এখানে যদি 2 শিটস অফ পেপার উঠে থাকে, সো আপনারা এখানে পেজে এসে অলকে পরিবর্তন করে অড পেজেস অনলি দিবেন, অথবা কাস্টমসে গিয়ে ওয়ান দিলেও দেখুন এখানে পরিবর্তন হয়ে ওয়ান শিট হয়ে যাবে, অথবা অড পেজেস অনলি দিবেন, ওয়ান শিট হয়ে যাবে। আর বাকি সবগুলো যেরকম আছে, এখানে যে মার্জিন ডিফল্টও দিতে পারেন, স্কেল ডিফল্ট, অথবা যদি চেঞ্জ করে নান দেন নানও দিতে পারেন, সেক্ষেত্রে কাস্টমস এভাবে থাকবে। সো আমি এক্ষেত্রে ডিফল্টটা ইউজ করলাম, ডিফল্ট, এটিকেও আমি ডিফল্ট হিসেবে দিলাম। দেওয়ার পরে দেখুন এরকম ইন্টারফেস আসতেছে। এখন যদি আমি এটাকে প্রিন্ট দিই, দেখুন কীভাবে কীরকম আসবে এটি। সো এটি হচ্ছে ফুল ইনভয়েসটি। সো ভিউয়ার্স, একইভাবে চাইলে আপনি যদি Steadfast থেকে ইনভয়েস আকারে প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে দেখুন Steadfast গিয়ে কনসাইনমেন্টে গিয়ে যেটি আপনি প্রিন্ট করতে চান যে কোনো একটিতে যাবেন। যাওয়ার পরে দেখুন লেবেল আকারে যদি প্রিন্ট করতে চান, লেবেলে গিয়ে প্রিন্টে যাবেন। প্রিন্টে গিয়ে দেখুন ডেস্টিনেশনে পজ 80 সিরিজ, ইনভয়েসের যে ড্রাইভার সেটি সিলেক্ট করা থাকবে। এটি দেখুন ওয়ান শিট অফ পেপার থাকবে। দেন থার্মাল সাইজ এটি এখানে মার্জিনে আপনারা নান দিবেন। কাস্টমস স্কেল হচ্ছে বড় ছোটো করার জন্য স্কেলে গিয়ে কাস্টমসে দিয়ে দেখুন যে এটি সাধারণত আপনারা দেখবেন যে অনেক কম থাকে, হয়তো 100-র নিচে আছে, সেক্ষেত্রে যে ডান পাশে স্পেস খালি থাকবে। সো আপনারা এটাকে বাড়িয়ে আপনারা দেখবেন যে কতটুকু আনলে এটা এই পাশে স্পেসটা ফিল আপ হয়ে যাচ্ছে। তো এটিকে যদি 142 পর্যন্ত দেন তাহলে এটা ডান পাশে একেবারে স্পেস ফিল আপ হচ্ছে। আর নিচে দেখুন অনেকটা খালি দেখাচ্ছে, কিন্তু এটা সমস্যা নেই, প্রিন্ট দেওয়ার পর এটি ঠিক হয়ে যাবে। সো এটিকে যদি এখন আমরা প্রিন্ট দিই, আপনারা যারা Steadfast থেকে প্রিন্ট করে টেপ দিয়ে এটিকে লাগিয়ে দিতে চান পার্সেলের উপরে, সেক্ষেত্রে আপনারা এভাবেও প্রিন্ট করতে পারবেন। সো আমি যদি এটিকে এখন প্রিন্ট দিই, আপনারা দেখুন।
দেখুন এখন এটাকে কেটে শুধু পার্সেলের গায়ে টেপ দিয়ে আপনি লাগিয়ে দিতে পারেন। ঠিক একইভাবে কুরিয়ার থেকে আপনি ইনভয়েস আকারেও প্রিন্ট করতে পারেন। ইনভয়েসে গিয়ে প্রিন্টে গিয়ে বাকি সব পদ্ধতি দেখুন একই রকম থাকবে, শুধুমাত্র ইনভয়েস প্রিন্ট করার সময় দেখুন এখানে মার্জিনটা 142 দিলে এটা অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে মার্জিনটা কমিয়ে দিতে হবে, সরি স্কেলটা কমিয়ে দিতে হবে কাস্টমসে এসে। দেখুন এটিকে যদি এখন প্রিন্ট দিই এটি সুন্দর করে প্রিন্ট হয়ে বের হবে, বা এটাকে যদি আমি ডিফল্ট দিই, দেখুন এখানে ডিফল্টটা ভালো আসতেছে, এখানে ডিফল্ট দিয়ে যদি এটি একটু স্কেলটা বৃদ্ধি করে দিই সেক্ষেত্রে দেখুন ইনভয়েস ডেটটা আসতেছে, সেন্ডারের নেম, পার্সেল আইডি, সিওডি, রিসিভারের নেম, তার ফোন নাম্বার, ডিটেলস সব কিছু চলে আসতেছে। এখন প্রিন্ট দিলে এটিও প্রিন্ট হয়ে বের হবে। আপনারা ইনভয়েসে এভাবে প্রিন্ট করতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, এবার প্রিন্টারটা দিয়ে আমরা ইনভয়েস দেখানোর পরে এবার আমরা লেবেল বা স্টিকার দেখাবো। সো আমি প্রিন্টারটিকে মোড চেঞ্জ করে রিসিট মোড থেকে এটিকে লেবেল মোডে নিয়ে এসেছি। আপনারা দেখুন এখানে লেবেল প্রিন্টার লেখা উঠেছে এবং আমি ভিতরের যে পেপার ছিল সেটি চেঞ্জ করে আমি এখানে 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি অর্থাৎ 75 বাই 100 সাইজের স্টিকার প্রবেশ করিয়েছি। এখন আমি যদি আপনারা Steadfast থেকে প্রিন্ট করতে চান কিভাবে প্রিন্ট করবেন সেটি দেখাচ্ছি। সো আপনারা জানেন সেক্ষেত্রে প্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে এটির যে ড্রাইভারে যেতে হবে। সো ড্রাইভারে যাওয়ার জন্য আপনার প্রিন্টার অ্যান্ড স্ক্যানারে যাওয়ার পর দেখুন এটির ড্রাইভার হচ্ছে হাই লেভেল 3 ইঞ্চি। হাই লেভেল 3 ইঞ্চি থেকে ম্যানেজে গিয়ে আপনারা এটির যে সাইজটি দেখুন 75 বাই 100 এখন সেট করা নেই, আমরা এটা যদি সেট করে নিই, সো 75 বাই 100 আমরা সাইজটি সেট করে নিলাম, ওকে দিলাম। এখন এটা সাইজটি সেট করা রয়েছে। সো আমরা যদি কনসাইনমেন্টে গিয়ে এখানে যদি লেভেলে যাই, দেখুন লেভেলে যাওয়ার পরে প্রিন্টে যাব। প্রিন্টে যাওয়ার পরে এই যে ডেস্টিনেশন অর্থাৎ ড্রাইভারটি চেঞ্জ করে আমরা দেব হাই লেভেল 3 ইঞ্চি।
এই যে হাই লেভেল 3 ইঞ্চি, এটি হচ্ছে লেভেল প্রিন্টের জন্য এই প্রিন্টারের ড্রাইভার। সো এটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনারা দেখুন যে বাকি যে লেআউট এটি পোর্ট্রেট থাকবে, পেপার সাইজ 75 বাই 100, এটি সিলেক্ট করে দিলাম। আর মার্জিনটা আপনারা নান দিবেন। নান দেওয়ার পরে এখন একটা জিনিস দেখুন যে এই পাশে খালি স্পেস এবং নিচেও খালি স্পেস। তো এই জন্য আমরা স্কেল থেকে কাস্টমস দিয়ে এটাকে বৃদ্ধি করে দিব। বৃদ্ধি করে আমরা অ্যাটলিস্ট 128, 29 পর্যন্ত আমরা দিলাম। কিন্তু দেখুন আমরা একটা প্রিন্ট করতে চাই, কিন্তু এখানে উঠে আছে 2 শিটস অফ পেপার। সো এই জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে এই পেজে অলে এসে কাস্টমসে গিয়ে 1 ক্লিক করলে এটি 1 হয়ে যাবে, অথবা এখান থেকে অড পেজেস অনলিতে দিলে এটি 1 হয়ে যাবে। সো আমি যদি এখন এটাকে প্রিন্ট দিই, দেখুন, সো আপনারা একটা জিনিস দেখুন, এই যে প্রিন্ট হয়েছে তবে এটি উল্টে এসেছে। সো এটি ঠিক করার উপায় হলো এই ভুল এটি হয়ে ভালোই হয়েছে যে এই চান্সে আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিতে পারলাম। সো এটি উল্টা ঠিক করার জন্য আপনারা দেখুন যে এখানে 0 রোটেশন, এই রোটেশন 0 জায়গায় যদি আমরা এখন 180 করে দিই, দেন আমরা অ্যাপ্লাই দিব, ওকে দিলাম, এবার এটি ঠিক হয়ে যাবে। আমি যদি আবার প্রিন্টে যাই, প্রিন্টে গিয়ে দেখুন পেজে গিয়ে অড পেজেস অনলি করে দিলাম, বাকি সব সেম সেম রেখে আমি এটা প্রিন্ট দিলাম। দেখুন এবার এটি প্রথমটি উল্টা এসেছিল, এবার এটি ঠিক হয়ে গিয়েছে। এই যে, তো স্টিকার মোডে আপনারা এইভাবে প্রিন্ট করতে পারবেন। কুরিয়ার থেকে Steadfast সহ অন্যান্য যত যেই কুরিয়ারগুলো আপনারা ইউজ করেন সেগুলো থেকে এভাবে প্রিন্ট করতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, এবার আমি আপনারা যারা pos software থেকে বারকোড স্টিকার প্রিন্ট করতে চান সেটি দেখাবো কীভাবে করবেন। তার পূর্বে দেখুন প্রিন্টারটিকে আমি প্রিন্টারের মধ্যে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি রোল ছিল সেটি পরিবর্তন করে আমি 38-25 রোলটি প্রবেশ করিয়েছি, স্টিকার প্রবেশ করিয়েছি। এবং প্রিন্টারটি দেখুন স্টিকারটি একটু সামান্য বের হয়েছে। এটাকে যদি আমি একটু পেজ ক্যালিব্রেশন করে নিই, অর্থাৎ এই উপরের যে বাটনটি এটি একবার প্রেস করব, প্রেস করে ছেড়ে দিলে দেখুন প্রিন্টারের মতো করে সাইজ করে নিয়েছে, সে কোথায় থেকে সেট করবে। সো এক্ষেত্রে যেহেতু আমি প্রিন্টারের মধ্যে এখন 38-25 সাইজ দিয়েছি, সো আমাদেরকে আবার ড্রাইভারে যেতে হবে। ড্রাইভারে গিয়ে দেখুন এখান থেকে আগের আমাদের 3825 সেট করা ছিল, শুধু এটা সিলেক্ট করে দিয়ে এখানে অ্যাপ্লাই ওকে। সো এখানে কাজ শেষ। এবার যদি আমরা যেমন একটু সফটওয়্যারে যাই, যাওয়ার পরে দেখুন প্রিন্ট লেভেলস, প্রিন্ট লেভেলে যাওয়ার পরে একটা পণ্য আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখুন সাইজটা এখানে বারকোড দেওয়া রয়েছে, এটি দিলেও হবে, কন্টিনিউয়াস রোলস দিলেও হবে, অথবা যে 3825 হচ্ছে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি এটি দিলেও হবে। সো আমরা এক্ষেত্রে কন্টিনিউয়াস রোলস দিয়ে দেখি কেমন আসে। প্রিন্ট প্রিভিউতে যাব। প্রিন্ট প্রিভিউতে যাওয়ার পরে দেখুন এটি যে ড্রাইভার হাই লেভেল 3 ইঞ্চি সেটি সিলেক্ট করা রয়েছে। পেজে আমরা একটি করব, কিন্তু এখানে দুটি উঠে আসে যে 2 শিটস। সো এখান থেকে আমরা অড পেজেস করে দিলাম, কপি 1। পেপার সাইজে দেখুন 3825, মার্জিনে দেখুন নান রয়েছে, মার্জিনটা নান রাখবেন। স্কেলে এসে দেখুন স্কেলটা অনেক বেশি 129, আমরা আগে যেটা করেছিলাম সেটি আছে, এটাকে আমরা কমাই দিব। সো সাধারণত 80 থেকে 100-র মধ্যে রাখলেই সুন্দর আসে। সো এটি দেখুন কাস্টমসে রেখে আমরা যদি এটিকে 96-তে রাখি তাহলে এই ঘরের মধ্যে বিশেষ করে নিচের দিকে দেখুন ঠিকমতো আসতেছে। এখানে সাধারণত বারকোড থাকে, সো কোম্পানি হয়তো বা এই সফটওয়্যারে এখানে বারকোড এই পণ্যটার ক্ষেত্রে বারকোড হয়তো নেই, সে কারণে এখানে আসতেছে না, কিন্তু খালি স্পেস রয়েছে। সো আমরা যদি এটাকে প্রিন্ট দিই এবং এটিকে যদি আমরা কপি যে 3 কপি করে দিই, দেখুন প্রিন্ট দিলে কেমন আসে। সো সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা আরেকটি সফটওয়্যার থেকে দেখি। এখানেও সেম সিস্টেম, প্রোডাক্টে এসে প্রিন্ট লেভেলস, প্রিন্ট টেবিলে গিয়ে একটি প্রোডাক্ট আমরা সিলেক্ট করব। এখানে দেখুন আপনাদের যাদের সফটওয়্যারে এই বিষয়গুলো রয়েছে, product name, business name, product price, এগুলো অনেক বেশি দেওয়া থাকে, যার কারণে দেখা যাচ্ছে একটু সমস্যা হয়। সেক্ষেত্রে এটি আপনারা একটু কমিয়ে দিবেন। সো আমি আপাতত যেভাবে সেভাবে রাখলাম। আর এখানে বারকোড সেটিংয়ে এসে দেখুন সাইজ দেওয়া রয়েছে, সাইজের মধ্যে এসে আমরা এখানে কন্টিনিউয়াস রোলসে দিলাম, অথবা এই যে এটি 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি সিলেক্ট করে দিলাম। প্রিভিউতে যাব। প্রিভিউতে যাওয়ার পরে দেখুন আমি যেটি বলেছিলাম যে বিজনেস নেম এগুলো অনেক বড় হওয়ার কারণে এই যে এখানে এত বড় হয় যে সমস্যা হয়ে যায়। সো এটিকে আমরা আরেকটু কমিয়ে দিব। বিজনেস নেম 20কে আমরা 13 করে দিলাম। প্রোডাক্ট নেম প্রোডাক্ট নেমকে আমরা 15 জায়গায় 12 করে দিলাম এবং প্রোডাক্ট যে প্রাইস সেটিকে আমরা 12 করে দিলাম। সো এবার যদি দেখেন এবার সুন্দরভাবে আসছে। সো একই পদ্ধতিতে সব ঠিক থাকবে। সাইজ ঠিক আছে 38 25, কাস্টমস এখানে মার্জিন নান, স্কেলে এসে কাস্টম 96। তো 96-এ আমরা একটা প্রিন্ট দিয়ে দেখি এটা কেমন আসে। সো সম্মানিত ভিউয়ার্স, এই সফটওয়্যার থেকে প্রিন্ট দেওয়ার পরে দেখুন এটি আসার কথা এরকম, কিন্তু এটি এসেছে এই পাশ থেকে এবং একটু এলোমেলো আসছে। সো এটা ঠিক করার উপায় কি সেটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটি ঠিক করার উপায় হচ্ছে আপনারা ড্রাইভারে যাবেন, ড্রাইভারে গিয়ে যে প্রিন্টিং প্রেফারেন্সে গিয়ে এই যে রোটেশন, এই রোটেশন 180-তে এরকম আসছে, এটাকে আপনারা 90 দিয়ে একটা দিয়ে চেক করবেন ঠিক হয়েছে কিনা। যদি না হয় তাহলে আবার 270-এ দিবেন একটা, যদি আশা করি দুইটা ঠিক হয়ে যাবে। যদি না হয় তাহলে এই 90 200 অথবা 0 দিয়ে আবার চেষ্টা করবেন। সো প্রথম দিকে সেটিংয়ের সময় সবসময় একটু সময় লাগে এবং কয়েকটা স্টিকার দিয়ে এগুলো পরীক্ষা নিরীক্ষা করতে হয়, কারণ এক এক সফটওয়্যারের সাথে এক এক প্রিন্টার অ্যাডজাস্ট হয় ভালো। দেখা যাচ্ছে যে এক সফটওয়্যারের সাথে যে সেটিংয়ে খুব সুন্দর আসতেছে, আরেক সফটওয়্যারে গিয়ে একই সেটিংয়ে সুন্দর আসতেছে না, তাকে অন্য অন্য সেটিংগুলো দিয়ে করে দিতে হয়। সো সেক্ষেত্রে আপনারা এই যে এখানে রোটেশানে 0, 118, 90, 270 এগুলো দিয়ে চেক করবেন যে কীভাবে ভালো আসতেছে, এবং ডেন্সিটি পরিবর্তন যদি প্রয়োজন পড়ে ডেন্সিটি পরিবর্তন করে দেখবেন, তারপরে অ্যাপ্লাই দিবেন, ওকে দিবেন।